আমরা আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। পলাশবাড়ী থানা, গাইবান্ধা জেলা। অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। এখানে অনেক সুন্দর রাস্তা, রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলতেছে। দেখেন এখানে অনেক সুন্দর। আমার বাড়ি হলো জামালপুর জেলা, মাদারগঞ্জ থানা। এখান থেকে আমরা এই পলাশবাড়িতে ঘুরতে এসেছি। আপনাদের উপজেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিব। অনেক সুন্দর পরিবেশ রাস্তার উপরে। দেখেন গাইবান্ধা থেকে রাজশাহীর বাস চলে, এই যে বাস ছেড়ে যাচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে। আমরা আরও সামান দিকে গিয়ে যাব। এখন যাব আমরা হলো গাইবান্ধা জেলা। জেলার ভিতরে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কত সুন্দর ও পরিবেশ। অনেক ভালো লাগলো ঘুরতে এসে, আপনাদের দেখাতে পেরেছি, এটার জন্য আমি অনেক আন্তরিকভাবে আনন্দিত।